বাংলাদেশের নতুন স্পিন বোলিং কোচ হলেন মোশতাক আহমেদ। পাকিস্তানের কিংবদন্তি এই লেগ স্পিনারকে বাংলাদেশের নতুন কোচ হিসেবে ঘোষণা করেছে বিসিবি। সাকিব রিশাদরা পাকিস্তানের এই বিশ্বকাপ জয়ী লেগির কোচিংয়েই খেলবেন টি টোয়েন্টি বিশ্বকাপ। রঙ্গনা হেরাতের দীর্ঘমেয়াদ, এরপর বিসিবির পুনরায় চেষ্টা, তবে তাতে টালবাহানা করেন ওই শ্রীলঙ্কান। ফলে বাংলাদেশের নতুন স্পিন কোচ হলেন মোশতাক আহমেদ। এই লেগির কোচ হওয়া নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ইংল্যান্ড জাতীয় দল, পাকিস্তান জাতীয় দল, সারে, আইপিএলের দিল্লি ডেয়ারডেভিলস, এই দলগুলোর সাথে কাজ করেছেন যিনি, তিনি এখন বাংলাদেশ জাতীয় দলের স্পিন কোচ। নাম মুস্তাক আহমেদ। পাকিস্তান ক্রিকেট তথা বিশ্ব ক্রিকেটে লেগ স্পিনারদের রাজাদের লিস্ট করলে উপরের দিকেই থাকবে এই কিংবদন্তির নাম। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ইংল্যান্ডের স্পিন কোচ থাকা মুস্তাকের খেলোয়াড়ি আর কোচিং দুই পেশায় অভিজ্ঞতায় ঠাসা। আর সেই অভিজ্ঞতা ঢালতেই দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের। চলতি মাসের শেষ দিকে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের আগে প্রস্তুতি ক্যাম্পে যোগ দেবেন এই পাকিস্তানি। মুস্তাকের সঙ্গে বিসিবির চুক্তি হয়েছে চলতি বছরের টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। ওয়েস্ট ইন্ডিজে এবং যুক্তরাষ্ট্রে এক জুন থেকে মাঠে গড়াবে এই বিশ্বকাপ। তেপ্পান্ন বছর বয়সী মুস্তাক এর আগে দুই হাজার আট থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত ইংল্যান্ড দলের স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করেছেন। নিজ দেশ পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজেরও স্পিন কোচ ছিলেন মুস্তাক। খেলোয়াড়ি জীবনও বেশ সমৃদ্ধ ছিল মুস্তাকের। পাকিস্তান জাতীয় দলের হয়ে একশো বান্ন টেস্টে একশো পঁচাশি এবং একশো চৌচল্লিশ ওয়ানডেতে নিয়েছেন একশো একষট্টি উইকেট। প্রথম শ্রেণীর ক্রিকেটে তার নামের পাশে চোদ্দোশো সাত উইকেট। উনিশশো বিরানব্বই সালে ইমরান খানের নেতৃত্বাধীন বিশ্বকাপ জয়ী পাকিস্তান দলের অন্যতম সদস্য ছিলেন মুস্তাক আহমেদ। মুস্তাক ছিলেন শুরু থেকে সেরা খেলোয়াড়দের একজন। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে সুযোগ উনিশশো সাতাশি অষ্টাশি সালে অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। এই বিশ্বকাপে ষোলো দশমিক দুই এক গড়ে নিয়েছেন উনিশ উইকেট। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি মুস্তাক আহমেদকে। জাতীয় দলের সুযোগ পাওয়ার আগে ঘরোয়া ক্রিকেটে বেশ দুর্দান্ত পারফর্ম করতে থাকেন তিনি। উনিশশো উননব্বই সালে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচের মধ্য দিয়ে অভিষেক হয় মুস্তাক আহমেদের। শ্রীলঙ্কার বিপক্ষে অভিষেক ম্যাচে তেত্রিশ রানে দুই উইকেট নিয়ে নিজেকে চেনান মুস্তাক আহমেদ। অভিষেকের পর বেশ ভালোই পারফর্ম করতে থাকেন তিনি। কেরিয়ারের সেরা সময় কাটেন উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। এর আগেও বেশ ভালোই খেলেছিলেন মুস্তাক আহমেদ। উনিশশো বিরানব্বই সালের বিশ্বকাপে পাকিস্তানের অনন্য ক্রিকেটাররা যেভাবে পরিচিতি পেয়েছিলেন, মুস্তাক আহমেদ ঠিক সেভাবে পরিচিতি পাননি। উনিশশো বিরানব্বই বিশ্বকাপে ইনজামামুল হকের দুর্দান্ত ব্যাটিং, ইমরান খানের অধিনায়কত্ব কিংবা ওয়াসিম আকরামের ফাইনালের ম্যান অব the match হবার ঘটনা যতটা আলোড়ন তৈরি করেছেন, সেই দিক থেকে মুস্তাক আহমেদের পারফর্ম বেশ ভাটা পড়ে গিয়েছিল। তবে সেই বিশ্বকাপের অন্যতম সদস্য ছিলেন তিনি। তার হাত ধরে বাংলাদেশের স্পিনাররা করবেন দারুণ কিছু, বিশেষ করে রিশাদ আলীদের মতো তরুণরা শিখবেন ভিন্ন কিছু, এমনটাই প্রত্যাশা। Shariful Islam, Sports Times.